আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নতুন একটা অফার শেয়ার করব, যে অফারটার নাম হচ্ছে ডাউন। এবং এই অফারটা সেম লাইক হচ্ছে গ্রাস মাইনিং নামে একটা অফার আমি টেলিগ্রামে শেয়ার করছিলাম, ওই অফারটা আর এই অফারটা একদমই সেম। তো এই অফারটাতে আপনারা কীভাবে জয়েন করতে পারেন এবং এখান থেকে আপনারা কীভাবে বেশি বেশি করে পয়েন্ট ইনকাম করতে পারেন সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। এবং যারা গ্রাস মাইনিংয়ে কাজ করছিলেন, গ্রাস মাইনিংটা অলরেডি ইন্ট হয়ে গেছে এবং তাদের পেমেন্টের ডেট কয়েকদিনের মধ্যেই চলে আসবে, তাদের টোকেনটা অলরেডি কিন্তু প্রি মার্কেটেও চলে আসছে। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন গ্রাস মাইনিংয়ের যে আর কি টোকেনটা আছে সেটা দেখতে পাচ্ছেন অলরেডি প্রি মার্কেটে চলে আসছে এবং প্রাইসটা বর্তমানে শো করতেছে হচ্ছে এক লক্ষ পয়েন্টে অষ্টানব্বই ডলার আর কি এখান থেকে শো করতেছে। তো এখন মূলত আসি অফারটাতে আপনারা কীভাবে জয়েন করবেন, এর জন্য আপনারা সরাসরি এই ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন। তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক, আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন। তো করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পরে নিচ থেকে আপনি একটা জয়েন অপশন পাবেন। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, সেক্ষেত্রে আপনি ইউটিউব চ্যানেলে যাবতীয় আপডেট সবার প্রথমে টেলিগ্রামেই পেয়ে যাবেন। এবং গাইস আপনাকে সরাসরি এরকম একটি পোস্টে নিয়ে আসবে, আপনারা জাস্ট এই লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। ফার্স্ট অফ অল আপনারা লিঙ্কটা ওপেন করবেন অবশ্যই মিসেস ব্রাউজারে। এরপরে হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাড টু ক্রোম, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে ওকে অপশন চলে আসবে, ওকেতে ক্লিক করবেন, তাহলে তাদের যে এক্সটেনশনটা আছে সেটা ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র বারো এমবির এক্সটেনশনটা, তো অবশ্যই সবাই কাজ করবেন এটাতে। দেখতে পাচ্ছেন এখান থেকে এটা ডাউনলোড হয়ে গেছে। এরপরে এই যে এক্সটেনশন অপশনটা আপনি উপরে দেখতে পাচ্ছেন, এই যে এখানে, এখানে একটা ক্লিক করবেন। এরপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ডাউন ভ্যালিডেটর, এটাতে আপনারা একটা ক্লিক করবেন। এরপরে কন্টিনিউ করবেন। এরপরে এই যে দেখতে পাচ্ছেন রেজিস্টার অপশন, এখানে একটা ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এখান থেকে আপনাকে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। এখানে প্রথমে আপনি নাম দিবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন এবং এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন এবং এখান থেকে রেফার কোডটা অটোমেটিক নিয়ে নিবে। আর যদি না নেয় সেক্ষেত্রে আপনারা ওই পোস্টের মধ্যে পেয়ে যাবেন, ওটা এখানে বসাই দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাপচা কোড দেওয়া আছে, জাস্ট এটা দেখে দেখে আপনি এখানে বসাই দিবেন। এরপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে একটা ক্লিক করে দিলে এখান থেকে আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমরা যে ইমেলটা এখানে দিছি ওই ইমেলে একটা ভেরিফিকেশন লিঙ্ক চলে গেছে, জাস্ট আমাদেরকে ওই লিঙ্কটা ওখানে ভেরিফাই করতে হবে। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে ইমেলটা চলে আসছে, জাস্ট আমি ইমেলটা ওপেন করি। এরপরে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্লিক টু ভেরিফাই, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের ইমেলটা ভেরিফাই হয়ে গেল। এরপর এটাকে কেটে দিবেন। কেটে দিয়ে আপনি সরাসরি চলে আসবেন আপনার মিসেস ব্রাউজারে। আসার পরে জাস্ট এখান থেকে আপনি লগ ইন অপশন দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট লগ ইনে ক্লিক করবেন। এরপরে হচ্ছে জাস্ট আপনার অ্যাকাউন্টে এখানে আপনি লগ ইন করবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিছি। তো লগ ইন করার সাথে সাথে এখান থেকে আপনারা দেখতে পারবেন কানেক্টেড লেখা চলে আসছে। এই অফারটা হুবহু হচ্ছে গ্রাস মাইনিংয়ের যে অফারটা আমি শেয়ার করছি এবং এর পাশাপাশি আরেকটা অফার শেয়ার করছিলাম, ওটা টেলিগ্রামে আপনারা পেয়ে যাবেন। তো যারা গ্রাস মাইনিংটা মিস করছেন অথবা গ্রাস মাইনিংয়ে কাজ করছেন অবশ্যই আপনারা এই অফারটাতে কাজ করবেন এবং এরকম আরেকটা অফার শেয়ার করছে ওইটা তো আপনারা অবশ্যই কাজ করবেন। ওই অফারটার নাম হচ্ছে নোট পে। তো জাস্ট এতটুকুই আপনাদের কাজ, এতটুকু কাজ আপনারা সবাই করে রাখেন। এবং এখান থেকে যে পয়েন্টটা আপনারা দেখতে পাচ্ছেন এই পয়েন্টটা অটোমেটিক আপনার বাড়বে, এখান থেকে মাইনিংয়ের মাধ্যমে অটোমেটিক আপনার পয়েন্টটা বাড়বে। তো আপনারা যত বেশি পারেন এখান থেকে পয়েন্ট ইনকাম করে রাখেন, আপনার কাছে যত বেশি পয়েন্ট থাকে আপনারা তত বড় এখান থেকে airdrop টা পাবেন।
তো এরপরে যদি আপনি এখান থেকে আরও বেশি করে পয়েন্ট ইনকাম করতে চান সেক্ষেত্রে গাইস আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে যে বুস্ট রিওয়ার্ড, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে গাইস দেখতে পাচ্ছেন এখান থেকে তিনটা টাস্ক দেওয়া আছে, এই তিনটা টাস্ক কমপ্লিট করলে এখান থেকে আপনি পনেরো হাজার পয়েন্ট একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন আমি দেখাই দিচ্ছি। তো এছাড়াও গাইস যদি আপনি রেফার করতে পারেন সেক্ষেত্রে রেফার করার জন্য এখান থেকে আপনি একটা কমিশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার রেফার কোডটা দেওয়া আছে, যদি আপনি রেফার করতে পারেন সেক্ষেত্রে করবেন। তো নিচের টাস্কগুলো কমপ্লিট করার জন্য প্রথমে আছে টুইটারের যে টাস্কটা, জাস্ট এটাতে আমি একটা ক্লিক করি। তো ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাকে সরাসরি টুইটারে নিয়ে আসছে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল চলে আসছে। জাস্ট আপনার এই প্রোফাইলটা এখান থেকে ফলো করে দিবেন। এরপরে ব্যাক বাটনে ক্লিক করবেন। তো ব্যাক বাটনে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে যদি আমি ব্যাক বাটনে ক্লিক করি এবং যদি এখান থেকে আমার পয়েন্টটা আমি রিফ্রেশ করি, রিফ্রেশ করার সাথে সাথে গেছে আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে কিন্তু পাঁচ হাজার পয়েন্ট অ্যাড হয়ে গেছে, এই যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এবং যদি এখান থেকে আবার আমি বুস্টে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের রিওয়ার্ডটা ক্লেম করা হয়ে গেছে। ঠিক একই নিয়ম এখান থেকে তাদের টেলিগ্রাম চ্যানেলে আপনি জয়েন করবেন এবং জাস্ট হচ্ছে তাদের ডিসকর্ডে আপনি জয়েন করবেন। জাস্ট এতটুকুই আপনাদের কাজ। তো আশা করি এই দুটাতে আপনারা জয়েন করে নেবেন। জাস্ট এখানে ক্লিক করলে তাদের অ্যাকাউন্টে চলে আসবে, আপনি জয়েন করে নেবেন। ব্যাক বাটনে ক্লিক করলে দেখতে পারবেন আপনার এখান থেকে পয়েন্টটা অ্যাড হয়ে গেছে। তো কাজগুলো একদমই ইজি, জাস্ট এতটুকুই কাজ আপনাদের বর্তমানে। জাস্ট এতটুকু কাজ আপনারা করে রাখবেন এবং এখান থেকে আপনারা দেখতে পারবেন প্রতিদিন যদি একবার সময় পান সেক্ষেত্রে একবার করে ঢুকে দেখবেন যেখান থেকে কানেক্ট লেখা আছে কিনা। যদি কানেক্ট লেখা থাকে সেক্ষেত্রে দেখবেন আপনার অটোমেটিক পয়েন্ট বাড়বে। আর যদি দেখেন যে কানেক্ট লেখা নাই সেক্ষেত্রে এখান থেকে আপনি দুই একবার রিফ্রেশ করবেন, দেখবেন অটোমেটিক কানেক্ট হয়ে যাবে এবং এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনার পয়েন্টটা বাড়া স্টার্ট হয়ে যাবে। তো অবশ্যই আমি সাজেস্ট করবো সবাই জয়েন করেন এই অফারটাতে, যেহেতু Grass Mining already payment update দিয়ে দিছে এবং তারা ভালো একটা পেমেন্টও করবে। এই অফারটাও দেখবেন ভালো একটা পেমেন্ট পরবর্তীতে কিন্তু আমাদেরকে দিবে। এবং পরবর্তী তাদের সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন এবং তাদের ছোটোখাটো কোনো আপডেট যদি চলে আসে সেটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো। তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন।